না বলে কাজ আছে তো, বসে রাখছি, বসে রাখছি।
আমরা কাজের কথা থাকে না,
ইয়া আর পরে ইয়ে লোকেশন করবেন তো।
আমরা বসার আপনি নিজেও আপনি তো ছিলাম না
আচ্ছা, কি থাকবেন অখাম কুকাম লয় আছেন খালি মিয়া এখান বালা কতটুকু
এখানে, তো আপনারা ঢুকাইছেন মিশা তোমাকে।
কাম কুকাম করবে সেগুলো লেট না আই যাম যে এগুলো লেট
তো গাইস আমরা অ্যাকচুয়ালি ফাইনালে চলে যাচ্ছি।
আমি সৌদি মতো হয়ে গেছে। চরম স্বার্থপর, এখন চরম চরম স্বার্থপর হয়ে গেছে।
এরকম এটা বলতে পারলাম, আপনার এত ভালোবাসি আমি, এত ভালোবাসি, তারপর আপনি এই কথা বলতে পারলেন।
হেমিয়া যায় ওখানে যায় এখন কুকাম করবো, সিগারেট খাওয়াবে সাদি করে ইয়ে করাবে, হাই কি টাইম দিতে না আমি এনে যাম যে
মানে কি আর এখন দেখা এগুলো আমি না করুন যায় না বললে এবার মাংস রেখে দিচ্ছে। তো এখন যাচ্ছি হলো আমরা এক বন্ধুর কাছে, আমির বন্ধুর কাছে। তো অ্যাকচুয়ালি আমার জন্য মাংস রাখছে, ফোন দিয়ে বললো যে ওর কাছ থেকে মাংস নিয়ে যাওয়ার জন্য। তো ওখানে যাচ্ছি মাংসের জন্য। আর ও একটা হাদিয়া নিয়ে যেতে বলছে ওর জন্য, তো হাদিয়াটা নিছি, এই জন্য আমার অনেক বিল্লা, অনেক রাগ সে বান্দায়, কোনো ব্যাপার না।
হাদিয়া কি সেটা বলে
হাদিয়া হাদিয়া দোকান দোকান দোকান।
আমার লোক আছে যদি কো সিগারেট খাবে না তো মানে আর কই কয় বোমাই সিগারেট খেতে যায় তোরা বল পাস হয়ে একা কাছে এসো করে আর কই না হাজার হলো বড় ভাই বরে কে তো সেদিন 30 টাকা ভাড়া বাড়াইছে, সেদিন মেশো আর মেশো আর 30 টাকা বাড়াইছে।
তাই ও আল্লাহ রোড এটা খোলেই না, ওই যে খোলা দিতে হবে।
কত কম দেয় বাবা আনে যাবেন আরে গাড়ি দিয়ে যাবেন
না কথার কথা ঘুরাইলেন আরো সামনে বল।
ঠিক আছে না? হ্যাঁ সোরা সোরা আখের
তো বন্ধুর কাছে চলে আসছে ফাইনালি, এখন যাবো ওই যে ওটা হলো দোকান, ওখানে যাবো দেখা করার জন্য। পাগল বানিয়ে দিছে। সাদিকের দোকান হারিয়ে ফেলাইছে যেটা দেখছেন, এমন করেন বুঝলেন, এমনই করেন। তো ফাইনালি বন্ধুর দোকান খুঁজে পাইছি, ওই যে মোটর দাঁড়া রয়েছে। তোমার দোকান তো হারিয়ে ফেলাইছিলাম, ওনার একটা মাকসার আছে, ওনার যা খোঁজাখুঁজি শুরু করে দিয়েছে।
चलो सदीक कब आएगा?
এত বড় ভিড় ওনার ভিতরে কে রে?
বাসা তিন। هلا
তো ফাইনালি সাথীর সাথে দেখা করতে চলে আসলাম।
দাড়ি মাড়ি কাটি নাই তো দোস্ত, তুমি দেখাল দিন দিন স্মার্ট হয়ে যাইতেছো আর আমরা তো বুড়ো হয়ে যাইতেছি, খাইলে হয়ে গেছি।
মনে হয়ে যাচ্ছে তুমি তো বিয়া শাদী করলে সমস্যা নেই, বুড়ো হলে কি হয়েছে না তোমার হইলো দিয়া দাও।
ধন্যবাদ। আমি না দাও
আমি তো ভাবছি কি তুমি আমগুলির নাম রাখছো একটা। তো ঠিক আছে যাই গিয়া, আবার দেখা কারণ তুমি তো সাদিয়া রাখছো, সাদিয়া তুমি ভাবছো আজকে তুমি যাইবা, এই জন্য অনেক কিছু তোমার লিয়ে রাখতে।
না যাইব না, সামনে সামনে সপ্তাহে আমি এই আর তিন বুতলা করছি, তো আমি একলা খামো, যেহেতু আমি ভাগ করে খাওয়াইতাম পারি না, আর তাদেরটা ভাগ করে খাইবো না।
আচ্ছা অনেক অনেক ধন্যবাদ।
আর কি করতে পারি ভাইয়া?
না ধন্যবাদ।
তোমরা দিবা।
হ্যাঁ তোমার বন্ধুরা না দিলে হইব, তোমার বন্ধু তোমার কথা ভালোবাসে, তুমি আজকে যাইবা ভাবছে, এই জন্য অনেক কিছু রান্না করছে।
হ্যাঁ যাম আগামী সপ্তাহে ইনশাল্লাহ
কারণ আমার ফোন দিয়ে আমির ভাই ফোন দিছিল, আইবো না বিলে কেমনটা লাগে, আমি ভাবছি আজকে আইবো বলছিলাম।
যাবো।
হ্যাঁ দিলাই খাইবো তোমার নাম লেয়া। ওকে ঠিক আছে, তোমার সুন্দর লাগতেছে কিন্তু দোস্ত, একদম তামিল হিরোর মতো লাগতেছে। ওকে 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 বাই। যেখানে গাড়ি এটা রাস্তার ওই পারে, দোকান হলো অন্য সাইডে আর কি। তো রাস্তাগুলো পার হওয়ার সময় দেখে শুনে পার হইতে হবে, কারণ এখানে গাড়ি খুব স্পিডে চলাফেরা করে। ইয়াল্লাহ হাবিবি ليش زعلان انت؟
হ্যাঁ
ليش انت انا تكليف زيادة؟ نزل جدا كيف؟ তো এখন চলো দেখা করে। আর হলো হাদিয়া দিয়ে দিছে, এটার ভিতরে মাংস আছে, আর সাথে আবার নূরের জন্য এখানে আবার এখানে চকলেট টকলেট বিস্কিট টিস্কিট কিনে দিছে, চিপস। কত ভালোবাসে নূরকে, শুধু ভালোবাসে আমরা পেলাম না। এই যে লোকটা ভালোবাসে না আমাকে, ওই লোকটা ভালোবাসে না, সবাই নূরকে ভালোবাসে। তো এটা হচ্ছে কুয়েত ইশারা, এত বড় ইশারা দেখতে পাচ্ছেন, এটা তো কুয়েতের রাস্তা, এই রাস্তাতে কুয়েত চলে যায় তাই না? হ্যাঁ বলেন।
250 থেকে 300
250 না এত না, 250 কত
250 269 না
গেছিলাম তো কখনো কুয়েতের বর্ডারে? জান না,
কি দরকার ওটা কাম
টাকা ছাড়া তো আমরা গাড়ি চলতে না, সমস্যা নেই, যেমন এনজয় করা যাবে, সুযোগ পেলে কুয়েতে ঢুকে যাবো। তো ফাইনালি বন্ধুগণ নুর ইসলামের এলাকায় চলে আসছে। আজকে রাতটা শুধু বন্ধুদের সাথে দেখা হলো,
আজকে একটা বন্ধুর সাথে কাটাবো।
বন্ধুদের সাথে কাটাবো। এখানে লোক এক চুপিয়া বন্ধু।
মাঝে মাইন্ড করবো বুঝছেন, মাঝে মাইন্ড করবো করে কমছে রাত কাটাইছে।
আজকে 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 সুন্দরকে রেখে দিব, আর এক সুন্দর হয়েছে।
কিরে নুর ইসলাম, কিরে মামা, তোর কাছে সুন্দর লাগতেছে, ঘটনা কি? এবার
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার যন্ত্র কি খবর?
এবার বসছিস নাকি?
আরে আইলে তো তানে লোক ভাইয়া।
কি রে, তোর কই গেছে?
আর গেছিলেন? যান নাই?
আচ্ছা যাই নাই, আচ্ছা সব যাই নাই।
তখন তো বলে বিকাশের ভালো চলতেছে।
কেন দাদা আমার একটু বাবা আছে।
কত করে রেট দিচ্ছেন আজকে?
আন্নার কত দিছে?
না, ওই যে আমরা হ্যাঁ নতুন বিকাশের ব্যবসা শুরু করছে, তাই হ্যাঁ এই যে 2 দিন আগে মনে হয় ইয়াতলা টাকা বাড়াইছে, 32-35 করে রেট দিছি।
কে? হ্যাঁ 32 35 দুদিন আগে, দুদিন আগে।
হ্যাঁ,
হ্যাঁ 35 পয়সা।
32 টাকা 35 পয়সা।
ভাই ভালোই।
তারপর আবার ওই যে কালকে আবার কইছে, মানে হ্যাঁ না, কালকে আবার আরেকজন কইছে, হ্যাঁ হ্যাঁ একজন বিকাশ করে। আমরা যে সাগরের যে মাছটা, ওটার নাম জানি কি মাছের?
স্যালমন, হ্যাঁ
সেলমন। এই ওই মাছের নাম হলো সেলমন, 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 মনে রাখো।
ওটা পাওয়া যায় না তো, ওই মাছ পাওয়া যায় না, কইতে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, কই তো আমার খালারা অনেক খায়, অনেক বলে, কয় যে ইলিশ মাছের কথা ওইটা খায়।
হ্যাঁ ওটা লাগে,
কি বলে আনে ভালো হয়, কইতে না নাকি
হ্যাঁ ওটা কই আছে সাগর হয় আর সৌদি সাগর ওটা হয় না।
কি এত
তো ফাইনালি বন্ধুগণ চলে আসলাম বন্ধুদের কাছে, দেখতে পারলেন।
ওমা, এটা নরম বস্তু।
আমির বললাম না তোমার অনেক ভালোবাসা আমার বন্ধু, এই দেখো বলছে, কি বলছে আবার বলো, তোমার গিফট পায়া।
যে মন থেকে ভালোবাসি সে তো ভালো কিছু বলে জানে আসলে কি খাই, এই জন্য তো পাঠাইছে।
আচ্ছা
এই যে ওয়েফার, তারপরে এই যে চিপস, এই যে যেটা খাই, আর এই যে যে জানে না এরকম কম দামি টোস্ট বিস্কিট নিয়ে আসে, যেটি না খাই তাতে পারে।
এদিকে হ্যাঁ যে দাঁত শক্তি, এটা বোঝা যায় তোর দাঁতের শক্তি কতটুকু। 3 রিয়াল। তো গাইস এখন আমরা কিছু সময় গল্প করবো, তারপর দোকান বন্ধ করে খাওয়া দাওয়া করে তারপর শুয়ে পড়বো।
এটা আবার কি ওষুধ দিয়েছে
তোর জন্য ঠান্ডা জ্বর
না? কালকে তো জ্বর আসে নাই।
তবে তোর খরচ হয়ে যাবে না আসলে, দোকান খরচ নাকি সাথে?
কি কালকে না, আজকে দিতে পারবো না।
হ্যাঁ কেন খরচ নাই?
বলি নাই, ঘুমাইছিল, বেশি না ঘুমাইছিল।
তাই আপনি বাদ দিয়ে কিন্তু
তুই আমার গলা দেয় মাছ ঠান্ডা দেখো, খবর আছে
আজকে কাছে জ্বর উঠতে পারি না।
না? জ্বর নেই তো, বললাম যে গলা না খবর আছে।
তো হ্যালো গাইস, এখন খাওয়া দাওয়ার সময়। তো আমরা দুই বন্ধু আছি আপনার সাথে, আর এখন আমার বন্ধু যেগুলো আমাদের জন্য রেডি করছে আমরা একসাথে খাবো। চলে গিয়ে পোলাও রান্না করছে, দেখেন কতটা সুন্দর হয়েছে পোলাওটা। আর এটা কি ভালো বন্ধু?
তুই বল, আমি তো জানি না রে।
আমি জানি না রান্না, তুমি রান্না তুমি জানো না?
না তো
আচ্ছা যাই হোক, এটাকে বলি আমরা জাল রোস্ট নাকি? এটা হলো জাল রোস্ট। আর এটা মাছ বোনা আছে, এটা কি মাছ?
এটা হলো তেলাপিয়া, এটা তো বাড়া মাছ, অর্ধেক দিছে ওখানে, অর্ধেক কালকে লেগে রেখে দিছে। আলহামদুলিল্লাহ পুরো খেয়ে লাগবে।
আর এখানে হলো কি, এটা কি স্ট্রবেরি আছে, আর এখানে সেম আছে।
স্টোরি
আর ওই জন্য ইসলাম ব্যাপারী, অনেক সুন্দর হয়ে গেছে আজকে।
মুখ ধুয়ে আসছে।
তো সবসময় সুন্দরই থাকে, এখন অনেক যত্ন নিচ্ছে আরো শরীরের আগে যেরকম নিত আমি বাংলাদেশে থাকতে। তো এটা হচ্ছে আজকের ভিডিও। তো আবার সকালে দেখা হবে আপনাদের সাথে।
এটা কি সেট?
তো বাই বাই। তো হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন চলে যাচ্ছি বন্ধুর কাছ থেকে, এখন যাচ্ছি কাজের উদ্দেশ্যে। তো যাওয়ার পথে দৃশ্যটা ধারণ করে দেখেন আকাশটা কত সুন্দর করে মেঘগুলো সেজে আছে। একটা সাইডে মেঘ আর একটা সাইড পুরো ফাঁকা, কোনো মেঘ নেই, এবং মাঝখান দিয়ে সূর্য দেখা যাচ্ছে, আলোগুলো অসাধারণ দৃশ্য।
আসলে জিনিসটা লম্বা।
তো বলতে বলতে এখন আমরা সিগন্যালে পড়ে গেছি। এটা হচ্ছে সিগন্যাল কুয়েত ইশারা, আর সাথে আছে আমাদের প্রিয় সালাউদ্দিন সাহেব। সালাউদ্দিন সাহেব মেড ইন সুদানের ভাই। সুদানের বাবা মানে বোঝা গেল এক কথায় চট্টগ্রাম সন্দীপ আছে। মজা করলাম আর কি। সন্দীপের লোক খুবই ভালো মানুষ এবং খুবই অমায়িক, just look like a beautiful. দেখছেন, যেমন তার হাসি তেমন তাকানি, তেমন তার মুখের ভাষা। আমি জানি না কেন জানি আমাকে আকাশে টানে, আকাশের দৃশ্যগুলো আমার অনেক ভালো লাগে দেখতে। দেখেন জানি অসাধারণ দৃশ্য।
করে দেখান।
ফাঁক করে না ধর্মে জুম করে দেখাইতেছি, যদি আমার মোবাইলের রেগুলেশন কম ক্যামেরাতে, যতটুকু সম্ভব হয়েছে জুম করে দেখানোর চেষ্টা করছি, বাট আমার অলওয়েজ ভালো লাগে আকাশের দৃশ্যগুলো এরকম।
মনে মনে ভাবছিলাম এটা দিয়ে দিও। এই সুদানের মতো তো আরো আরো মজা।
কেউই ভালো না, এভাবেই চলতে হবে আমাদের, অ্যাডজাস্ট করে করে। কার কাছে যাবে, কে ভালো কি খারাপ বলা মুশকিল। যে জুমাইছে S24 আলট্রাতে জুমাইব না। হ্যাঁ,
হ্যাঁ,
দেখে দেখে তো 10x,
10x আর S20 হচ্ছে 25x।
S20 হলো গিয়া 100x,
100 না না 25।
এটা 10x।
এটা খুব ভালো
এটার নাম কি? এই জিনিসটার নাম কি?
এটা হালামর।
হুম, আলামত ক্যাশ স্লিপার স্লিপার।
হ্যাঁ, হালামর। না, গ্যাসটা এগুলো তো আছে। এগিয়ে এগিয়ে মতো সিঁড়ি গেছে সাইড।
ওই যে ফেনির লগে যে একটা ইয়ে আছে না জুতার দোকান, ওটাতে ভালো ভালো জুতো আছে।
হ্যাঁ হ্যাঁ, হাসুনে যাবো। অনেক বিয়ার লাগে কি?
বিয়ার নাই
হ্যাঁ, দেশে লাগে।
এটা কিনলে বাংলাদেশ যায় কিনবেন, বাংলাদেশের ভালো ভালো আছে।